ওরে আল্লাহ, নিজাম ডাকাত!
এই দাঁড়া।
না না, দাঁড়ানো যাবে না।
হয়ে গেল 100 খুন।
আরে সর্বনাশ, তুমি এই বাচ্চাটাকে খুন করলে? আমি এক্ষুনি গিয়ে পুলিশকে বলবো।
পুলিশের কাছে যাবি সময় পেলে তো। আরে আমি তো 101টা খুন করে ফেললাম। এবার তো মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবেই না। এটা আমি কি করলাম? হুজুর, হুজুর দাঁড়ান।
কি হলো?
হুজুর, আমি এই হাত দিয়ে 101টা খুন করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে?
শোনো বাবা, 100 কেন, 1 কোটি খুন করলেও ওই আল্লাহ তোমার মাফ করার ক্ষমতা রাখে। কিন্তু শর্ত একটাই, মন থেকে তওবা করতে হবে, আর জীবনে কোনোদিন এই কাজ করা যাবে না।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি এত খুন করেছি আল্লাহ, আমি তওবা করছি, এই কাজ আর আমি কখনো করব না।
বাবা কেঁদো না, আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করবে, তুমি যাও।
ঠিক আছে হুজুর।
আরে কি হলো? আরে বাবা কি হলো? আরে আল্লাহ, এ তো মারা গেছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ?
আল্লাহ এই লোকটাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছেন।
সত্যি আল্লাহ ওকে মাফ করে দিয়েছে?
মন থেকে মাফ চাইলে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন।
ও দাদুরা মনে রাখবে, তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন। নিজাম ডাকাতের জন্য এখনো লাইক করো।